ঠিক এই মুহূর্তে আমি যেখানটাতে আছি সেটি হচ্ছে একটি পর্দা গ্যালারি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বৃহৎ একটি দোকান এই করটিয়া বাজারে, বন্ধু পর্দা গ্যালারি, যেটি করটিয়ার মধ্যে যতগুলো দোকান রয়েছে তার মধ্যে অন্যতম একটি বড় পর্দা গ্যালারি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে দোকান সংশ্লিষ্ট অনেকেই রয়েছে। ঠিক এই মুহূর্তে ক্রেতার অবশ্য সমাগম কম, কারণ যখন ভিডিও ধারণ করছি তখন একেবারে সকালের সময়টা। তো এখানে রয়েছে আমাদের একজন ভাই। ভাই, আপনি তো এই আপনাদেরই তো এই দোকান, তাই না?
জি জি, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম।
তো আচ্ছা
আমি এই দোকানের তত্ত্বাবধানে আছি। এটা আমার বড় ভাই মাহমুদুল হাসান, ওনার দোকান।
আচ্ছা আচ্ছা। তো শরীফ ভাই, আপনাদের এই যে পর্দা গ্যালারি, তো এখানে আসলে পর্দার যে ব্যবসাটা ঠিক কিরকম আপনাদের এখানে কেমন চলে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের এখানে আমরা তো মূলত পাইকারি বিক্রি করি।
আচ্ছা,
এখানে দেশের সব দেশের সব জেলারই লোক মোটামুটি এসে আমাদের এখান থেকে খুচরা পাইকারি দুটাই নিয়ে যায়।
সবই হচ্ছে মোটামুটি হচ্ছে বিক্রি হয়।
জি
তো যাই হোক, আমরা ভাইয়ের কাছে যেমনটি শুনছিলাম যে এখানে আসলে এই পর্দা গ্যালারি হয়। তো আমরা এ পর্যায়ে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই দোকানে যে যে যিনি ওনার, তাকে আমরা হচ্ছে পেয়ে গেলাম। ভাই, একটু আপনার নামটা কি বলবেন?
আমার নাম মাহমুদুল হাসান।
আপনার তাহলে এই দোকানের যে নামটা বললেন, যে কি নাম পুরোটা যদি?
এটা এটা হলো বন্ধু ফ্যাশন।
বন্ধু ফ্যাশন।
আমাদের আরেকটা দোকান আছে লামিয়া হোম ফ্যাশন, ওটা হলো চাদর।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে পর্দা এবং আপনাদের চাদরের, তাই না?
হ্যাঁ, ওটা চাদর, এটা পর্দা আর জায়নামাজ।
তার মানে সারা দেশের মানুষই তো এখানে আসে, তাই না?
হ্যাঁ, সারা দেশের লোক আসে।
ও আচ্ছা, তো এখন আপনাদের এই যে পর্দা গ্যালারিটা, এটা মানে হাট কি কি বারে হয় বা কখন মানুষ এসে এখান থেকে কিনতে পারবে সারা দেশের মানুষ?
এটা মঙ্গলবার দিন সারাদিন রাত আটটা দশটা পর্যন্ত।
মঙ্গলবার সারাদিন রাত দশটা পর্যন্ত, এবং আজকে বুধবার
আর আজকে বুধবার সকাল থেকেই আপনার বিকেল পর্যন্ত।
বিকেল পর্যন্ত, এই দুদিন হয়। তো আপনাদের যতটুকু জানতে পারলাম যে এই দোকানের ভেতরে আপনাদের আরো অনেক পর্দার হচ্ছে কালেকশন রয়েছে, আরো আরো অনেক কালেকশন আছে না?
অনেক কোয়ালিটি আছে ভিতরে।
জি, চায়না চায়না।
তিন হাজার মানে চায়না বাইরের পর্দা আছে,
আচ্ছা, তো আমরা একটু দেখার চেষ্টা করি।
দেখেন
ওকে, আমরা একটা বৃহৎ জগতে চলে আসলাম।
ভালো মানের পর্দা আছে।
আসলে কত ভালো ভালো পর্দা কিন্তু এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো সব ভেতরের গোডাউনে কালেকশন। আমাদেরকে আসলে অনুমতি দেওয়া হয়েছে।
আচ্ছা হ্যাঁ কইতেছি, এটা এটা হলো এটা হলো হোম টেক, এটা অরিজিনাল হোম টেক্স।
তো এখন এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সট, এটার দাম কিরকম?
হ্যাঁ, ও এটার দাম হলো সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছশো টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস সাড়ে ছয়শো।
আচ্ছা, আপনার যদি হচ্ছে যদি এগুলোর কথা যদি বলি, এগুলো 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 কেমন দেখুন কি সুন্দর,
আর এই যে এগুলো আছে, এই এগুলো ছয় কুচি আছে এলে পনেরোশো টাকা, দুই হাজার টাকা, আর এলে বারোশো টাকা।
বাস পাইকারি।
হ্যাঁ, পাইকারি, পাইকারি উন্নত ধরনের বাইরের।
আচ্ছা, আপনার হচ্ছে এগুলো এগুলো যেগুলো হচ্ছে বাইরের, এই যে দেখতে পাচ্ছেন দর্শক কত চমৎকার এগুলো এগুলো এটা এটার দাম ঠিক সেম না আগের যেটা বললেন?
হ্যাঁ, বাইরের বাইরের পর্দা। হ্যাঁ ঠিক আছে, বারোশো। হ্যাঁ হ্যাঁ বারোশো।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি যে আরো অনেক সুন্দর ডিজাইনের কিছু পর্দা রয়েছে। যদি এটার কথা যদি বলি, এগুলোর কি রকম প্রাইসের মধ্যে? এগুলো কয় কুচি?
ওটা হ্যাঁ চার কুচি বারোশো।
চার কুচি, বারোশো।
হ্যাঁ বাইরের।
আচ্ছা, আর এই যে গোল্ডেন কালার,
তিন হাজার টাকা দেখেন।
এই গোল্ডেন হলে ষোলোশো।
ষোলোশো টাকা, তাই না? তা আপনার দোকানে সবচেয়ে হাইয়েস্ট যে পর্দাগুলো, যেগুলো হচ্ছে সবচেয়ে গর্জিয়াস, দেখতেই পারছেন অসাধারণ, এত সুন্দর পর্দা যে আসলে বলার অপেক্ষা রাখে না দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা পঁচিশ পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা।
যে এই পর্দা হচ্ছে ছয় কুচি, তিন হাজার টাকা।
হ্যাঁ, ছয় কেজি।
আরো হচ্ছে এখানে অনেকগুলো কালার রয়েছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন।
অন্য অন্য কালার। হ্যাঁ,
এবং এই পর্দাগুলো কিন্তু সারা দেশে চলে যাচ্ছে, এখান থেকে পাইকারি ওনারা সেল করে। তো যারা আসলেই কিনতে চান তারা কিন্তু বন্ধু ফ্যাশন অ্যান্ড পর্দা গ্যালারি হাউস এখানে কিন্তু চলে আসতে পারেন। তো আপনার এই দোকান থেকে যদি কেউ যদি আসলেই পাইকারি যদি কিনতে চায় বা খুচরা পর্যায়েও যদি কিনতে চায়, তাহলে সারা দেশ থেকে জাস্ট করটিয়া হাটে চলে আসবে।
হ্যাঁ,
কোন দিন আসলে সুবিধা হয় সবচেয়ে, মঙ্গলবার নাকি বুধবার?
মঙ্গলবার দিন আসলে পাইকারি সুবিধা বেশি।
এখন একজন যে মানুষটা পাইকারি ভাবে আসবে কিংবা কেউ যদি খুচরা বিক্রেতা হিসেবে যদি আসতে চায়, আপনার এই দোকানে আসলে তো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, তাই না?
না না,
সেক্ষেত্রে মালের যদি কোনো ই হয় সেটা লাইবিলিটিস তো আপনারা তো নেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের রিটার্নটা আছে।
ওকে, তাহলে দর্শক আপনারা কিন্তু নিশ্চিন্তভাবেই এখানে এসে কিনতে পারেন। ধন্যবাদ।